পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে এটা একটি জর্ডনের পেট্রা শহর। তো বন্ধুরা, ফাইনালি আমি চীনের প্রাচীর ঘোরা শেষ করলাম, বেশ অনেকটা জায়গা জুড়ে। ধরে নিতে পারো তোমরা চীনে, মানে আমি তো একবার ভেবেই নিলাম যে আমি চীনেই চলে এসেছি। পার্কে ঢুকতে প্রথমেই সেই 2019 সালের কথা মনে করিয়ে দিল, এই যে করোনা ভাইরাস বসে আছে। পার্কের অ্যাট্রাকশন বলতে তোমরা যদি ইকো পার্কে আসো, প্রথমেই দেখবে ইকো পার্কে ঢুকে এখানে সেভেন ওয়ান্ডার, মানে পৃথিবীর সপ্তম আশ্চর্য এই ইকো পার্কের মধ্যে করা আছে। তো ইকো পার্কে ঢুকে এই ঠিক ডান দিকে তোমরা এখানে টিকিট কাউন্টারটা পেয়ে যাবে, এখান থেকে টিকিট কেটে তোমরা সেভেন ওয়ান্ডার দেখে নিতে পারো। এই যে টিকিট কাউন্টারটা দেখছো, এটাই ওই বিশ্বের সপ্তম আশ্চর্য দেখার জন্য টিকিট কাউন্টার। দেখো কত লাইন। আজকে আমি এসেছিলাম 25শে ডিসেম্বর, অসংখ্য মানুষের ভিড়। আর লাইনটা দেখো তোমরা, প্রচুর মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এই টিকিট কেটে ভিতরে ঢুকবে বলে। তো আমরাও ঢুকবো ভিতরে, তো আমরা লাইন দিয়েছি। এখানে টিকিটের প্রাইসটা তোমাদের বলে দিই, পার হেড এখানে 30 টাকা করে টিকিট প্রাইস রয়েছে। তোমরা এখান থেকে টিকিট কেটে নেবে, টিকিট কেটে নিয়ে তারপরেই কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবে। পার্কে আসছো সেভেন ওয়ান্ডার দেখার জন্য, তা তোমাদেরকে প্রথমেই বলবো তোমরা বাস থেকে যে নামবে 4 নম্বর গেটের কাছে নামবে, মানে তোমরা ঢুকবে ইকো পার্কে 4 নম্বর গেট দিয়ে, তাহলে তোমাদের সুবিধা হবে। কারণ 4 নম্বর গেটের ঠিক পাশেই এই সেভেন ওয়ান্ডারটা রয়েছে, আর পাশেই রয়েছে এই আমার পিছনে রয়েছে টিকিট কাউন্টারটা। প্রথমে তোমরা টিকিট কেটে ইকো পার্কে ঢোকার জন্য 30 টাকা করে টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। তারপরে তোমরা বাঁদিকে যে টিকিট কাউন্টারটা পাবে ওখানে সেভেন ওয়ান্ডারের টিকিটগুলো পেয়ে যাবে, ওখান থেকে তোমরা টিকিট কালেকশন করে নেবে, তারপর কিন্তু তোমরা ভিতরে যাবে। আমি টিকিট কাউন্টার থেকে টিকিটটা নিয়ে নিয়েছি। আমরা আছি আজকে 4 জন, আমাদের খরচা পড়লো 120 টাকা। আমরা সেভেন ওয়ান্ডারে ঢুকবো, ঢুকে তোমাদেরও দেখাবো, আমি দেখবো সঙ্গে তোমাদেরও দেখাবো ভিতরে কি কি রয়েছে। চলো ভিতরে ঢোকা যাক। ঢোকার গেটটা এই দিকে। আমরা এই যে টিকিট কাউন্টার থেকে এলাম, ঠিক একটু আগিয়ে এলেই এন্ট্রি গেটটা এখানে দেখতে পাবে তোমরা, সেভেন ওয়ান্ডারে ঢোকার এন্ট্রি গেটটা এখানে। আমরা এখান থেকে ভিতরে চলে যাব। তো প্রচুর মানুষের ভিড়, দেখি ভিড়ের মধ্যে কতটুকু তোমাদের দেখাতে পারি। এই সেভেন ওয়ান্ডারের এন্ট্রি গেট। তো চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি আর তোমাদেরকেও দেখাচ্ছি ভিতরে কি কি রয়েছে। এ দেখো এখানে রয়েছে এই সেই মিশরীয় পিরামিড। হ্যাঁ, এখানে দেখো এই যে পিরামিডগুলো করে রাখা আছে, পুরো অরিজিনাল পিরামিডের মতো দেখতে। এগুলো মিশরের পিরামিড। এখানে কিন্তু মেনশন করা আছে do not climb, এর উপরে চড়বেন না। একটু ফটোগ্রাফি করে নিতে পারো। দেখো মানুষজন এখানে ফটোগ্রাফি করছে, ফটো তুলে নিচ্ছে। তো সবাই চাই এই স্মরণীয় মুহূর্তগুলো একটু নিজের ক্যামেরাবন্দি করে রাখতে, তো সেটাই মানুষজন করছে, বসে একটু রেস্টও নিয়ে নিচ্ছে। এই সেই মিশরীয় পিরামিড দেখো, সুন্দর, মানে একদম পুরো সেম স্টাইলে তৈরি। এখানে ওই ভিতরে ঢুকে দেখারও ব্যবস্থা আছে, তো আমরা ভিতরে ঢুকে দেখবো ভিতরে কি আছে। তো ভিতরে ঢুকছি, প্রচুর ভিড়, লোকজন।
তো এই ফাইনালি পিরামিডের মধ্যে ঢুকে এসেছি। দেখি এখানে কি আছে। এখানে সুন্দরভাবে খোদাই করে করা আছে। দেখি এখানে মমি যে রাখা থাকে সেটা আছে কিনা একটু দেখে নিই। মমি করে রাখা থাকে পিরামিডের মধ্যে, সেই জিনিসটা এখানে এই যে মমি করে রাখা আছে, এটা দেখা যাচ্ছে। বন্ধুরা, পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে এই যে তাজমহল একটি। তো ফাইনালি আমি দাঁড়িয়ে আছি আগ্রার তাজমহলে। না না না, আগ্রার তাজমহলে না, সরি, আমি রয়েছি ইকো পার্কে। ইকো পার্কে দেখো এই যে তাজমহল দেখা যাচ্ছে, আমার ঠিক পিছনে রয়েছে এই তাজমহলটি, সপ্তম আশ্চর্যের মধ্যে আরও একটি এটি, এই যে তাজমহল। তাজমহলটা তোমাদের একটু ব্যাক ক্যামেরা দেখে দিচ্ছি। চারপাশে এরকম সুন্দরভাবে ওয়াটারফলস করা রয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। মানুষজনের অসংখ্য ভিড়। মানুষ পিরামিড দেখা হয়ে গেলে তোমরা দেখতে পাবে এই সামনেই একটা ছোট্ট ব্রিজ রয়েছে। দেখো ব্রিজের উপর দিয়ে যে মানুষজন যাচ্ছে, ঠিক আমরা এই ব্রিজটা ক্রস করে ওপারে চলে যাব। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে এটা একটি জর্ডনের পেট্রা শহর। তো এই লুকানো শহর, এটা জর্ডনের পেট্রা শহর। পাহাড়ের ধাপ কেটে কেটে এই শহর তৈরি হয়েছিল, বালি পাথরের ধাপ কেটে কেটে। দেখো কত সুন্দর লাগছে। আমি তোমাদের একটু দেখাচ্ছি, লোকজন ভিতরে ঢুকছে, আমি ভিতরে ঢুকেও তোমাদের দেখাবো। আমরা দাঁড়িয়ে আছি পেট্রা শহরের সামনে, জর্ডনের যে পেট্রা শহর, সেই পেট্রা শহরের সামনে দাঁড়িয়ে আছি। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে এটি একটি। চলো ভিতরে ঢুকে দেখবো ভিতরে কি রয়েছে। পেট্রা শহর, এখানে ঢোকার গেট হচ্ছে এন্ট্রান্স এটা। চলো ভিতরে ঢুকে একটু দেখি। যে ভিতরে ঢুকলাম, এটাই সেই লুকানো শহর, পাহাড়ের ধাপ কেটে তৈরি করা হয়েছিল। তো এখানে সুন্দর করে কিছু কারুকার্য করে পাহাড়ের ইয়ে খোদাই করে এই যে মূর্তিগুলো তৈরি করা হয়েছে, মানে সেটাই মানে দেখানোর মতো আছে। পেট্রা শহর দেখে বেরোলাম, এবার আমরা দেখি পরবর্তী ডেস্টিনেশন কি রয়েছে, আমাদের পরবর্তী দেখার মতো আর কি রয়েছে তোমাদের দেখাচ্ছি। পেট্রা শহর দেখে বেরোনোর পর ঠিক সামনেই রয়েছে এই যে মূর্তিগুলো, এগুলো হচ্ছে মোয়াই, ইস্টার আইল্যান্ডের চিলি শহরের। তো এটা ওই সপ্তম আশ্চর্যের মধ্যে একটা। দেখো এগুলো মানুষেরই মূর্তির মতো, মানে এখানকার মানুষজনকে নাকি এইরকমই দেখতে ছিল। তো ঠিক তার সামনে আমি দাঁড়িয়ে আছি। দেখো এখানটা অনেকটা জায়গা জুড়ে সবাই ফটোশ্যুট করছে, বেশ সুন্দর লাগছে দেখতে। চিলির তো এখানকার এই যে মূর্তিগুলো রাখা রয়েছে, দেখো ওখানকার আইল্যান্ডের, ইস্টার আইল্যান্ডের এই মানুষজনগুলোকে এরকমই দেখতে ছিল, সেই রকমই এটা সব ধরতে পারো পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে এটি একটি। এই যে মোয়াইগুলো রাখা রয়েছে। তো এটা হচ্ছে তৃতীয় জিনিস আমি তোমাদের দেখালাম। প্রথম দেখালাম তোমাদের ইজিপ্টের মিশরের পিরামিড, তারপর দেখালাম পেট্রা জর্ডনের একটি শহর, আর তারপর দেখালাম এই যে চিলির ইস্টার আইল্যান্ডের এই মোয়াই। তো চলো পরের আশ্চর্য জিনিস আর কি আছে সেগুলো তোমাদের আমি দেখাচ্ছি। তো চিলির মোয়াই দেখার পর আমাদের পরবর্তী সপ্তম আশ্চর্য দেখার জিনিস রয়েছে, এই দেখো সামনে তোমাদের দেখাচ্ছি, উপর দিয়ে উপরে চলে যাব আর আমি দেখাবো তোমাদের পরবর্তী সপ্তম আশ্চর্যের জিনিসটা আমি তোমাদের দেখাবো। তো দেখো মানুষজন এখানে চলে এসছে। এখানে কি রয়েছে? এখানে রয়েছে পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে এটি একটি, এটা হচ্ছে ক্রিস্ট অফ রিডিমার, ব্রাজিলের the Christ of redeemer. দেখো এর সামনে মানুষজন দাঁড়িয়ে কত ছবি তুলছে, খুব সুন্দর লাগছে দেখতে। তোমাদেরকে দেখিয়ে দিলাম পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে আরও একটি, এটি ক্রিস্ট অফ রিডিমার ব্রাজিলের। তো চলো পরের আমরা যাব তাজমহলের দিকে। এটা সম্পর্কে অনেক হিস্ট্রি রয়েছে, বাট আমার অতটাও জানা নেই, আমি হিস্ট্রিতে একটু কাঁচাই ছিলাম। ফাইনালি আমি আবার চলে এসেছি তাজমহলের সামনে। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে এটি একটি হল, পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি আমাদেরই দেশে আগ্রার অবস্থিত এই তাজমহলটি। চলো ভিতরে ঢুকে দেখি ভিতরে কি রয়েছে। এই আগ্রার তাজমহল সম্পর্কে একটি হিস্ট্রি আছে, শাহজাহান তৈরি করেছিল মুমতাজ বেগমের জন্য। তো আমি আর কি তৈরি করব, এটাও আমি তৈরি করে দেবো। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এই তাজমহলের সামনে, আর তাজমহলের ঠিক বাদিক দিয়ে এন্ট্রি গেটটা রয়েছে। আমি ওই এন্ট্রি গেটের দিকে যাব, দেখাবো ভিতরে কি কি রয়েছে। চলো ভিতরে যাওয়া যাক। তো দেখো এই তাজমহলের সামনে এই জায়গাটায় কি সুন্দর ওয়াটারফলস করা রয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে। দেখো এখান দিয়ে সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে উঠে গেলেই আমরা ভিতরে যেতে পারবো। ভাই উপরটা ঘুরে দেখছিলাম, মোটামুটি তাজমহলের ভিতরে কিছু নেই, ভিতরে দেখার মতো বিশেষ কিছু নেই, শুধু এই তাজমহলটাই দেখার মতো সুন্দর রয়েছে। বাইরে থেকে যেটা দেখা যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, সেটাই সুন্দর রয়েছে। থেকে যে সৌন্দর্যটা দেখতে পাচ্ছ তোমরা, এটাই এখানে উপভোগ করার মতো। তো আমার তো দেখে খুবই ভালো লেগেছে। তাই আগ্রা যেতে পারিনি এখনো পর্যন্ত, আমার দিল্লি যাওয়া হয়নি, দিল্লির তাজমহল তো দেখতে পারিনি। তো এটা দেখেই মোটামুটি শখ মেটাচ্ছি আর কি।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
তাজমহলের ফ্রন্ট থেকে এই ভিউটা দেখিয়ে দিলাম। দেখো ফ্রন্ট থেকে ভিউটা ঠিক এইরকম, সামনে এই ওয়াটারফলস করা রয়েছে আর তার পাশে এই যে তাজমহল রয়েছে। তাজমহল থেকে বেরিয়ে বেরিয়ে আমরা এখন পরবর্তী আশ্চর্যের দিকে যাচ্ছি, সেটা হচ্ছে চীনের প্রাচীর, যেটা মহাকাশ থেকে দেখা যায়। চীনের প্রাচীর সবচেয়ে দীর্ঘতম, আর যেটা মহাকাশ থেকেও নাকি দেখা যায়। তো চলো দেখি চীনের প্রাচীরটা কীরকম। এই সেই চীনের প্রাচীর, চলো উঠে দেখি চীনের প্রাচীর। এটা অবশ্য মহাকাশ থেকে দেখা যায় না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
চীনের প্রাচীর, এই চীনের প্রাচীরটা কিন্তু চীনা নয়, এদেশেই অবস্থিত। কোথায় ডেস্টিনেশন হচ্ছে ইকো পার্ক। ইকো পার্ক এলে তোমরা কিন্তু এই চীনের প্রাচীর দেখতে পাবে। এই সেই চীনের প্রাচীর যেটা মহাকাশ থেকে দেখা যায়। হ্যাঁ, দীর্ঘ বিস্তৃত, এটা এখানেও বেশ বিস্তৃত, অনেকটা জায়গা জুড়ে বানানো হয়েছে। ভাই চীনের প্রাচীরে আমরা উল্টো পথে প্রবেশ করেছি। তো এই সেই চীনের প্রাচীর, আমরা চীনের প্রাচীরে মোটামুটি ঘুরে দেখলাম। চীনের প্রাচীর যেমন বিস্তৃত,
তুমি মেয়েকে নিয়ে দাঁড়ান।
এই আমাদের ইকো পার্কের চীনের প্রাচীরও কিন্তু বেশ দীর্ঘ জায়গা জুড়ে, অনেকটা জায়গা জুড়ে। তো তোমাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা তোমাদেরকে আমরা এই চীনের প্রাচীরও ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তার জন্য তোমাদের আর চীনে যেতে লাগবে না, তোমরা এই ইকো পার্কে চলে এসো, এখানেই তোমরা চীনের প্রাচীর দেখতে পাবে। এত বড় প্রাচীর, তো অনেকটা জায়গা জুড়ে এখানে ইকো পার্কের মধ্যেও তোমরা অনেকটা জায়গা জুড়ে দেখতে পাবে। আমার ঠিক পিছন দিকটা তোমাদের দেখাই, এই যে মানে একই জায়গার মধ্যে সবকটা একটু একটু ঘুরলেই তোমরা সব জায়গায় জিনিসগুলো দেখতে পাবে। এই দেখো পিছনে রয়েছে তাজমহল, আর ঠিক এই পিছনের দিকে দেখো, এই পিছনের দিকে যে চীনের প্রাচীর রয়েছে, এখানে ঠিক তার পরের এই সপ্তম আশ্চর্যের জিনিস বলতে এটা রয়েছে কলোজিয়াম অ্যাম্পি থিয়েটার, যেটা ইটালির রোম শহরে অবস্থিত। তোমাদের আমি দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে কলোজিয়াম অ্যাম্পি থিয়েটার। এর ভিতরটা ঢুকে আমি ভিতরে কি হতো আমি তোমাদের জানাবো। তো এই যে চীনের প্রাচীর আমরা ফেলে এলাম, তার পাশেই কিন্তু এই কলোজিয়াম অ্যাম্পি থিয়েটার, যেটা ইতালির রোম শহরে অবস্থিত। চলো আমরা ভিতরে ঢুকে দেখি ভিতরে কি রয়েছে দেখার মতো। এখানে দেখো অসংখ্য ছোট ছোট এরকম গেট করা রয়েছে। এই গেটের মধ্যে দিয়েই আমরা ভিতরে চলে যাব। দেখি, তো ফাইনালি গেটের মধ্যে দিয়ে আমরা ভিতরে চলে এসেছি। দেখো তোমরা এখানে যে জিনিসটা দেখতে পাবে, এখানে সব মারাত্মক খেলা হতো, এখানে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হতো মানুষের। এটা একটা থিয়েটার, এখানে লোকজন বসে এই যে খেলা দেখতো। এই যে দেখো এখানে গ্যালারির মতো করা রয়েছে, এই যে জায়গাটা, এখানে খেলা হতো, বিভিন্ন ধরনের সব মারাত্মক খেলা হতো। এই সেই চারপাশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু।
এটা পুরো গ্যালারির মতো, আর ঠিক এটা সেন্ট্রাল পজিশনটা, এখানে খেলাগুলো হতো। ভিতরটাও তোমাদের দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ওই কলোসিয়াম অ্যাম্পিথিয়েটার, যেটা রোমের অবস্থিত, ইতালির রোম শহরে অবস্থিত। এখানে সব বিভিন্ন মারাত্মক ধরনের খেলা হতো, যেখানে মানুষের মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হতো। এটা তোমাদের দেখিয়ে দিলাম, মোটামুটি চারপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো চলো, এটা একটা পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে এটা একটা, সেভেন ওয়ান্ডার্সের মধ্যে এটা কিন্তু একটা। তো বন্ধুরা, ফাইনালি আমি তোমাদের 7টা ডেস্টিনেশন দেখিয়ে দিলাম, seven wonders, world seven wonders আমি তোমাদের দেখিয়ে দিলাম। পৃথিবীর সপ্তম আশ্চর্যজনক যে জিনিসগুলো, সেগুলো কিন্তু এই ইকো পার্কের মধ্যেই অবস্থিত। আমি রোম, ইতালি বা চীন, চিলি এসব জায়গায় ঘুরিনি, তো আমি তোমাদের ইকো পার্ক ঘুরিয়ে দেখিয়ে দিলাম যে তোমরা যদি একদিনের জন্য এই ইকো পার্কে আসো, এই সপ্তম আশ্চর্যটা কিন্তু অবশ্যই দেখো। তো চলো, ভিডিওটা আর বড় করবো না, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।